এইভাবে আর কত গ্লাসের দরজা ভাঙবে? Innovate নিয়ে এসেছে এর সহজ সমাধান, innovate smart glass door lock. বাসা কিংবা দোকান, যেখানেই গ্লাস দিয়ে রুম সেপারেট করা হয়েছে সেখানেই কাজে লাগবে এই তালা। এই স্মার্ট ডোর লকটি আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আনলক করতে পারবেন। তাছাড়া আইসি কার্ডের সুবিধা তো আছেই। এই আইসি কার্ডের মাধ্যমে আপনারা খুব সহজেই ডোর লকটি আনলক করতে পারবেন। কার্ডটি আপনারা মানি ব্যাগে রেখে সহজেই আনলক করতে পারবেন। লকটির সাথে পাচ্ছেন একটি ছোট আকর্ষণীয় রিমোট, যার মাধ্যমে দূর থেকে লক এবং আনলক করতে পারবেন এই লকটিকে। বাসার ভেতরে থাকা অবস্থায় এই রিমোটটি সবচেয়ে বেশি কাজে দিবে। এক জায়গায় বসে বাটন চাপলেই খুলে যাবে আপনার দরজা। লকটিতে রয়েছে পাসওয়ার্ডের সুবিধা, তাই পাসওয়ার্ড দিয়েই খুলে ফেলতে পারবেন এই লকটি। স্পিকারের সুবিধা থাকায় ডোর লকটি রিপ্লেস করে দেবে আপনার ডোরবেলকে। আপনার ইনোভেটের এই স্মার্ট গ্লাস ডোর লকটি কিনতে চাইলে আপনি ইনোভেটের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন এবং চাইলে আপনার নিচে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন।